মহাসাগর। হযরত সাআদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বন্ধু এবং সাথীরা জিজ্ঞাসা করলো, হে আল্লাহ রাসূলের সাহাবা, আপনি কি ভাবছেন, কি করবেন এখন? ওপার তো যাওয়া সম্ভব নয়, কিভাবে ওপার যাবেন? আল্লাহ রাসূলের সাহাবা তিনি উত্তর দিলেন, হে আমার সাথীরা, হে আমার বন্ধুরা, জেনে রাখো, আল্লাহর রাসূল যে নির্দেশ দিয়েছেন, আল্লাহর রাসূল যে কথা বলেছেন, সেই কথাকে বাস্তবায়ন করার জন্য আল্লাহ তাআলার কোরআনুল কারিমে যে নির্দেশ দিয়েছেন সেইটাকে বাস্তবায়ন করার জন্য, কালিমার পতাকাকে উত্তোলন করার জন্য আমরা সে ওই ওপারে যে হলেও আমরা এই কালিমার পতাকাকে উত্তোলন করব। তখন হযরত সাআদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আমার সাথীরা, হে আমার সঙ্গীরা, তোমরা প্রস্তুতি হও, প্রস্তুতি গ্রহণ করো, আমার সাথে সবাই সাথী ওপারে যাবে। যদি এই সাগরের মধ্যে কেউ মৃত্যুবরণ করো, কাউকে খুঁজে না পাওয়া যায়, তাহলে তারা একে অপরের কাছ থেকে বিদায় নাও, কারণ আমরা আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করার জন্য পার যাচ্ছি। যদি আমরা পিছুপা হই, মুনাফিকের কাতারে নাম যাবে। আর যদি সাহসের সাথে মনোবল চিত্তে আমরা এই সাগরকে পাড়ি দেওয়ার জন্য তাওয়াক্কুল করি, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে এই কাজে সহযোগিতা করবেন। সুবহানাল্লাহ। বুঝতে পেরেছেন ইমানের যে দীপ্ত চেতনা? এটা ছিল সাহাবাদের ঈমান, এটা ছিল তাবেঈদের ঈমান। আমরা তাদের উত্তরসূরি। তখন তার সাথী সঙ্গী বন্ধুদেরকে নিয়ে এই উত্তাল সাগর পাড়ি দেওয়ার জন্য নেমে গেলেন। উত্তাল সাগর আমরা পাড়ি দিয়ে এপার চলে আসলাম, সবার সবকিছু আছে, কিন্তু আমার পানির পিয়ালা খুঁজে পাচ্ছি না। হে আমার বন্ধু, হে আমার সাথী, অবশ্যই অবশ্যই তুমি খুঁজে পাবে, কারণ আমরা এখানে কার কাজ করতে আসছি?
আল্লাহর কাছে, আল্লাহর,
কার কাজ করতে? আল্লাহ তাআলার কাজ করতে, রাসূলের নির্দেশে। আর এইখানে সরাসরি আল্লাহ তাআলা আমাদেরকে হেল্প করবেন, সাহায্য করবেন। সো এইখানে পানির পেয়ালা তো দূরের কথা, ছোট্ট একটি সুই যদি হারিয়ে যায়, সেটিও খুঁজে পাওয়ার দায়িত্ব কার?
সুবহানাল্লাহ, আল্লাহর,
আল্লাহ তাআলার। এই ঈমানটা কার থাকা দরকার? একজন প্রকৃত মুমিনের থাকা উচিত।
মুসলমানের।
হযরত সাআদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা বললেন, আমরা এখানে আসছি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে আল্লাহ তাআলার দ্বীনকে বাস্তবায়ন করার জন্য। অবশ্যই অবশ্যই আমরা এটা খুঁজে পাবো। এই কথা বলার সাথে সাথে যখন সাগরের উত্তাল তরঙ্গের ঢেউটা সামনে আসলো, ঢেউয়ের মাথার মধ্যে সেই পানির পেয়ালা দেখা যাচ্ছে, ক্রমান্বয়ে পানির সাইডে আসতেছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কি করেছেন? সেই পানির পেয়ালা ঢেউয়ের মাথার উপরে দিয়েছে যাতে সবার নজর ওইদিকে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য আল্লাহ তাআলার যখন কোনো কাজ আসবে, আল্লাহর দ্বীনের জন্য যখন ডাক আসবে, অন্য কোনো কিছু চিন্তা না করে যখন সেই দিকে একেবারে একনিষ্ঠভাবে আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ এবং মতের মধ্যে যখন যে চলবে, সরাসরি সেই কাজে সাহায্য করবেন কে?
আল্লাহ।
আল্লাহ তাআলা। এই বিশ্বাস রাখাই হচ্ছে ইমানের অন্যতম দাবি।